গতকাল বিকাল বিকাল তিনটার সময় শহীদ হয়েছেন মিরপুরে গুলিবিদ্ধ হয়েছে হচ্ছে আমাদের এই শাহজাদপুর ইব্রাহিম স্কুলের সাবেক শিক্ষক রশিদ স্যারের ছেলে সুজন নামে একজন। তো দুজনেরই আজকে সকাল নয়টার মধ্যে জানাজা সম্পন্ন হয়েছে। তা আমি প্রিয় দেশবাসী সহ শাহজাদপুরের মানুষের কাছে আবেদন জানাবো, যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আপনারা সবাই দোয়া এবং প্রার্থনা করবেন। এবং যে যে পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আল্লাহ পাক যেন তাদের শারীরিক সুস্থতা দান করেন। পাশাপাশি নতুন করে তো আসলে কোনো কিছু বলার নেই, আপনারা এ পর্যন্ত যা হয়েছে সবাই সবাই অবগত। আমি শুধু এটুকু বলবো, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, আমাদের জেলা বিএনপির নির্দেশ, কেন্দ্রীয় নেতাদের নির্দেশ যে যার যার অঞ্চলে দল মত নির্বিশেষে, বিশেষ করে জাতীয়তাবাদী দলের যারা সৈনিক, বিএনপির যারা কর্মী বা নেতা, আমি যেমন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ, আমি আমার দায়িত্বের জায়গা থেকেই শাহজাদপুরের সম্প্রীতি বজায় রাখার জন্য এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, কোনো রকম ধর্মীয় সহিংসতা করতে দেওয়া যাবে না, সংখ্যালঘু নির্যাতন করতে দেওয়া যাবে না, এমনকি অন্য দলের মানুষ, অন্য মতের মানুষ এই সময় যাতে কেউ কোনোভাবেই কারো বাড়ি ঘর ভাঙচুর করা যাবে না, কাউকে আঘাত করা যাবে না। আমাদের দেশবাসীর দাবি ছিল, সাধারণ ছাত্রছাত্রীর দাবি ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ। ইনশাল্লাহ প্রধানমন্ত্রীর পদত্যাগ হয়ে গেছে। আমরা যেমন অভিভাবক হিসাবে ছাত্রছাত্রীদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, তেমনিভাবে আইন শৃঙ্খলাকে রক্ষা করার জন্য আমরা থানা প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের মানুষের নিরাপত্তা বিধানের জন্য স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করব। মুসলমান হিসেবে অন্তত এটুকু বলবো যে কেউ কারোর প্রতি বিরাগ ভাজন না হয়ে, হিংসা বিদ্বেষে জড়ায় না গিয়ে, ঠিক আছে, ভালোবাসার বন্ধনে দেশটাকে নির্মাণ করুন। দেশ থেকে সকল অনাচার, অত্যাচার, নিপীড়ন উঠে যাক। রাতের ভোট আর জীবনে কোনোদিন এই বাংলার মাটিতে হবে না। আমাদের কিন্তু জনগণের কাছে যেতে হবে ভোটের জন্য। এই বাংলার মাটিতে আর কোনোদিন কোনো দলই কোনোভাবে ভোট ডাকাতি করে আর নিজেদের কায়েম করতে পারবে না।
বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন করতে যে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার দুটো কথা বলতে চাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য শুরুতেই প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি স্মরণ করছি উনিশশো বাহান্ন সাল ভাষা আন্দোলন, ঊনসত্তর গণ অভ্যুত্থান, এরশাদ বিরোধী আন্দোলন নব্বই, সর্বোপরি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে সবার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। ভাইরা আমার, জিয়াউর রহমান আমাদের যা শিখিয়েছে, বাংলার রাখাল রাজা, তার সুযোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে আমরা বদ্ধপরিকর। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সারা বাংলাদেশে যে হত্যা, নির্যাতন, গুম, খুন হয়েছে, তার প্রতি আমরা ঘৃণাভাবে ঘৃণা ঘৃণাভাবে স্মরণ করছি। পাশাপাশি এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে হাজার হাজার ছাত্র ভাইয়েরা, ছাত্র, কৃষক, শ্রমিক যারা পঙ্গু হয়েছে, আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করব তাদের চিকিৎসার জন্য সুবন্দোবস্ত হয়। শাহজাদপুর উপজেলা বাংলাদেশের একটি মডেল উপজেলা, যে উপজেলা বাংলাদেশের আন্দোলন সংগ্রামে, প্রতিটি আন্দোলন সংগ্রামে ভাষা আন্দোলন থেকে শুরু করে শাহজাদপুরের অংশগ্রহণ ছিল যথেষ্ট পরিমাণ, যার জ্বলন্ত উদাহরণ এবার বৈষম্য বিরোধী আন্দোলনে শাহজাদপুর থেকে আমাদের দুইটা ভাই শহীদ হয়েছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইয়েরা আমার, দ্বন্দ্ব বিদ্বেষ না রেখে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে শাহজাদপুর তথা উন্নয়ন করতে হবে দেশ নায়ক তারেক রহমানের সিদ্ধান্ত অনুযায়ী।